নমস্কার আজ আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা কবিতা দুই বাংলা আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা আমাদের ছিল কাল আম লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা তার লি স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ জস্তিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি দাদের সংশয় নজরুল নিয়ে তবু কেন আজ এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরার না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাতা বিবেদের গাছ কেউ যদি পোটে তান মারো তার মুলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলি দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলি নমস্কার